নমস্কার বন্ধুরা, আমি আজকে broccoli একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তার আগে তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তবে এবার চলো রেসিপিটা কি আজকে আমি বানাচ্ছি broccoli দিয়ে। আজকে আমি বানাবো পনির দিয়ে broccoli ডালনা। তার জন্য আমি এখানে একটা বড় broccoli নিয়ে নিয়েছি, নিয়ে কেটে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তার সাথে এখানে তিন পিস আলু নিয়ে নিয়েছি। তার সাথে আমি উপকরণ নিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো, আদা আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার broccoli আর আলুটাকে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটাকে মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি। তবে তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকবে, একটুও মিস করবে না। এখানে পনিরগুলোকে আমি ভেজে নিলাম প্রথমে, আর কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। একদম নিরামিষ পদ্ধতিতে আমি তৈরি করছি এটা। যে কোনো নিরামিষ দিনে খুবই ভালো একটা রেসিপি। আলুটাকে আমি ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে আমার মশলাটাও এদিকে পেস্ট করা হয়ে গেছে। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আমি এখানে পেস্ট করে রেখে দিয়েছি। ওটাকেও ভালো করে ভেজে নিয়েছি, পনিরের সাথে একবারে রেখে দিয়েছি এখানে। এবার তেলটা গরম আছে, আমি এবার broccoliগুলোকে হালকা করে ভেজে নেব। এবার আমি একটু জিরে ফোড়ন দিচ্ছি। এবার আমি broccoliগুলোকে দিয়ে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি এটা ভাজা যায় না, দু থেকে তিন মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি কিছুটা মশলা রেডি করে নিয়েছি। দেখো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর আছে এখানে নুন রেডি করে নিয়েছি। এবার broccoliগুলোকে আমি একটু বেশ একটু নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিচ্ছি। মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে এখানে রেডি করে রাখা ওই মশলাগুলোকে দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলোকে। সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি মশলাটার উপরে, দিয়ে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি হলুদটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পনির আর আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি একসাথে সবগুলোকে। মশলাগুলো দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছি মশলার গায়ে দিয়ে তেল ছেড়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে মোটামুটি, একদম গাটা মাখা মাখা হয়ে গেছে। আলুগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিচ্ছি আমি স্বাদ মতো একটু মিষ্টি, একটু ঘি আর একটু গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। পনির দিয়ে ব্রোকলির ডালনা কতটা দুর্দান্ত হয়েছে শুধু দেখো, যেমন কালারটা তেমনি স্বাদে গন্ধে মানে অতুলনীয়, একদম নিরামিষ পদ্ধতিতে তৈরি। তাই তোমরা নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।